ভাই বলে গিয়েছেন, আমাদের প্যানেল লিডার বাবু বলেছেন, আমি ওইদিকে না গিয়ে শুধু আমি একটু চট্টগ্রাম নিয়ে কথা বলি, যেহেতু আমি চট্টগ্রাম থেকেই শুরু, চট্টগ্রাম থেকেই বড় হয়েছি এবং চট্টগ্রাম থেকে ওনারা মানে ফোরামের লিডাররা প্রথমবারের মতো ফোরাম প্রেসিডেন্ট বানিয়েছেন আমার। তো আমি আপনাদেরকে হামলি রিকোয়েস্ট করব যে I have tried last time, ওই ইলেকশনটা পারিনি এবং কেন পারি নাই আজকে শুকর আলহামদুলিল্লাহ বলতেছি যে ওইটা আমরা প্রমাণ করতে পেরেছি। And that is why we are asking you vote again. এই ভোট তো এই বছর হওয়ার কথা ছিল না, আমরা সবাই জানি। It was a peaceful election in Chittagong, but it was not in Dhaka. তখন কি করে ছাব্বিশশো ভোট আজকে আঠারোশো চলে আসছে। So they used to start five hundred plus. কি কীভাবে তার ওই স্রোতের মধ্যে বলবো অ্যান অপরচুনিটি কেম। আমি চট্টগ্রামের ভাইদেরকে বলবো দয়া করে ভোট দেন, যারা কাজ করে তাদেরকে ভোট দেন। I am not saying যে সেলিমকে ভোট দেন, যে এই সেলিমের বদনাম আছে আপনাদের সাথে হয়তো কথা বলবে না। ভাই, বৃক্ষের পরিচয় কিসে হয়? ফলেই হয়। বৃক্ষের পরিচয় যদি ফলে হয় তাহলে চিটাগংয়ে ও তো বললো হিসাব চল্লিশ পার্সেন্ট থেকে নয় পার্সেন্টে চলে আসছে। এবং আমাদের প্যানেল লিডার বাবুভাই তো আমার নামও বলে গেল, কেডিএস এর নামও বলে গেল, বলে খালি বড় বড় হবে, ছোট হবে না। We were a small too. আমি তো নাইনটি টুতে শুরু করেছি, উইথ টু হান্ড্রেড মেশিনস আছে। খলিল সাহেব যদি আমার হাত ধরে পথ না দেখাতো, উনি কাজ না দিত, মাহবুব আলী যদি কাজ না দিত, আমি এত বড় হতাম না। আমি সো প্লিজ টু দেম যে তারা সবাই আমাদেরকে সাহায্য করেছে। অ্যান্ড আমি যারা আপনারা ঢাকার থেকে এসেছেন সবাইকে সম্মান জানাই, বিশেষ করে আইয়ুব লুৎফি, আলমগীর ভাই, পারভেজ ভাই, ইঞ্জিনিয়ার নুরুল হক, অনেক senior and all the senior leaders of forum, আপনাদেরকে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এখানে শুধু এই জন্য এই কথা বলবো, চট্টগ্রামে ভোট হচ্ছে মাত্র দুই তিনশো পাঁচ, তিনশো তিন ও তিনশো পাঁচ, অ্যান্ড মানুষ করলে দেখবেন যে দুইশো পনেরো। আবার এই দুইশো পনেরোর মধ্যে দেখবেন দেখবেন যে আমার হয়তো ছয়টা আছে, সাতটা খলিল সাহেবের আছে, আবার ওর বেয়াই, ওর শালা, ওর সম্বন্ধী। We are very small family, আমাদের কাছে কোনো ভেদাভেদ নাই। কিন্তু এখানে আমরা যে দুইশো পনেরো জন আছি, এই দুইশো পনেরো জনের মধ্যে ছোটও আছে, বড়ও আছে, মাঝারিও আছে। And we take the pride. আমি তো হলফ করে বলছি, গতবার চট্টগ্রামে সুন্দর পিসফুল ইলেকশন হয়েছিল, but it was not in Uttara, it was not, এটা জাতি দেখেছে। And that is why we got aggrieved এবং আমরা কেস করেছি, যেটা পারভেজ ভাই একটু করে বলেছে। এই কেস যদি ওই দিন করা না থাকতো, আজকে অ্যাডমিনিস্ট্রেটর আনতে কষ্ট হতো সরকারের।
Sarkar had tried with all the reasons not to bring the administrator, but administrator আনতে হয়েছে। And things are working. This is the first time আপনারা সবাই একটা বিজিএমইএ থেকে চিঠি পেয়েছেন যে আপনার ইনসেন্টিভ কত জমা আছে বাংলাদেশ ব্যাংকে জানানোর জন্য। This is the first time. So administrator ভালো কাজ করতেছে, আমাদের সহায়করাও ভালো কাজ করতেছে। অ্যান্ড they আমরা সবাই বিশ্বাস করি তারা একটা ভালো নির্বাচন করবেন। পারভেজ ভাই যেভাবে বলেছেন, কুদ্দুস ভাইয়ের ইলেকশন, কুতুব ভাইয়ের ইলেকশন যেগুলো দেখেছি আমরা, এই election will be a turning point, যেটা প্রাইড বলেছেন, আমরা সেই পুরনো গর্ব ফেরত আনবো। চট্টগ্রামবাসীকে বলবো সেলিম অ্যান্ড টিমকে ভোট দেন। আমি যেটা বলেছি বিকে ফল, ও আমার মতো দৌড়ে দৌড়ে আপনাদের কাছে গিয়ে কাজ করবে উইথ his eight আর আটজন যে টিম আছে তারা। অ্যান্ড ঢাকায় যে আমাদের ছাব্বিশ জনের টিম, আমাদের বাবু সাহেব যেটা বলেছেন, একটা জিনিস সে বলে নাই, ওগুলো ঢাকায় বলছে, ওখানে বলছে, ওখানে বলছে, এটা লাস্ট টিম না বললেই নয়, এটা বলতেই হবে, it is an important. আমি ওখানে গেলেই যেন মেয়র হওয়ার স্বপ্ন না দেখে, আমি ওখানে গেলেই যেন এমপির সিটটা যেন ঠিক থাকে, এটা যেন না দেখে। বাবু কিন্তু বারবার সবাইকে কমিট করেছে, if I get the, আমি যেহেতু ফোরাম সভাপতি সেই জন্য আমি তার কথাটা বলছি, যে ও বলছে যদি আমি বিজিএমইএ প্রেসিডেন্ট হই আমি কোনো পলিটিক্যাল পোস্ট নিব না, চেষ্টাও করব না। And this is an commitment from him, আমরা শুনেছি। তো আমি চট্টগ্রামের ভাই বোন যারা দুইশো পনেরো জন আছেন, দয়া করে বলবো প্লিজ আরেকবার সুযোগ দেন।